একদিন এক ছোট্ট মেয়ে গ্রামের এক ফুলের দোকানের সামনে এসে দাঁড়াল। দোকানের ফুলগুলো ছিল খুবই সতেজ, যেন নিজেরাই সবাইকে ডাকছিল। মেয়েটি মুগ্ধ হয়ে ফুলের দিকে তাকিয়ে রইল এবং আলতো করে একটি ফুল তুলে নিয়ে তার গন্ধ শুঁকতে লাগল। হঠাৎ দোকানদার রেগে গিয়ে,
এই ফুলকুড়ানির মেয়ে, দূরে যা, ফুলে হাত দিস কেন?
ঠিক তখনই মেয়ের মা সেখানে এসে পৌঁছাল।
তোকে কতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, আর আপনি বাচ্চাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানেন না।
তোদের মতো ফুলকুড়ানির সাথে আমি আর কিভাবে কথা বলবো?
মা ও মেয়ে দোকান থেকে সরে এসে একটি বড় গাছের নিচে বসে পড়ল। গাছের ছায়ায় বসে তারা নিজেদের জীবনের কথা, দুঃখ কষ্ট আর স্বপ্নের কথা বলতে লাগল। মেয়েটি তার স্বপ্নের কথা বলল, একদিন সে একটি বড় ফুলের বাগান করবে, যেখানে নানা রকম ফুল ফুটবে। মা বাস্তবতার কথা মনে করে জানালো, এত বড় স্বপ্ন পূরণ করার মতো টাকা তাদের কাছে নেই। কিছু লোক আসলে ফুল কিনবে কিনা জিজ্ঞেস করল, কিন্তু কিনল না এবং চলে গেল। এরপর আবার কিছু লোক এলো, ফুলের দাম জিজ্ঞেস করল।
এই ফুলগুলো কত?
মাত্র তিরিশ টাকা দাদা।
পনেরো টাকা দেব। এখনই মজে গেছে, একটু পরে পুরো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি, কিন্তু এতে আমার লস হয়ে যাবে। আর কিছু লাগবে কি?
লোকেরা চলে যাওয়ার পর মা বুঝতে পারল, না বিক্রি করলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। মা কষ্টের মন নিয়ে কম দামে ফুল বিক্রি করে দিল। মেয়েটি জঙ্গলের ফুলের কথা তুলল, কিন্তু মা জানালো জঙ্গলে অনেক বিপদ আছে।
মেয়েটি মায়ের কোলে শুয়ে শুয়ে বলল, আমাকে কাল জমিদারের বাড়ি ফুল আনতে নিয়ে যেও, আমার বাগানে খেলা করতে অনেক ভালো লাগে। মা বলল, আচ্ছা যাস। এবং পরের দিন সকালে মায়ের সাথে গেল জমিদারের বাড়ি। যেতেই জমিদারের এক লোক ডাক দিল। মা মেয়েকে বাগানে দিয়ে তার কাছে গেল। লোকটি বলল,
তোমাকে আর ফুল দিতে পারবো না।
কেন, আমি কি কোনো ভুল করেছি?
ভুল না, কিন্তু এভাবে তো আর চলবে না। আমাকে একটু সময় দাও, তোমার আর তোমার মেয়ের সব দায়িত্ব আমি নেব।
এই ছিল আপনার মনে? আর কখনো এখানে ফুল নিতে আসবো না, না খেয়ে থাকলেও না।
মহিলাটি এই কথা শুনে তার স্বামীর কথা মনে করে কাঁদতে লাগল। এদিকে মেয়েটি বাগানে খেলা করছিল। মা তাকে গিয়ে বলল, চলো আমরা চলে যাব। রাস্তা দিয়ে যাওয়ার সময় মা কান্না করছিল। মেয়েটি জিজ্ঞেস করল,
মা, তুমি কান্না করছো কেন? জমিদারের বাড়ি থেকে আর ফুল দিবে না বলেছে, তাই কান্না করছি। কান্না করো না, আমরা জঙ্গল থেকে কাল ফুল আনতে যাব। এই টিয়া, ঘুম থেকে ওঠ, জঙ্গলে যেতে হবে ফুল আনতে। উঠছি মা।
পরদিন ভোরে তারা জঙ্গলের পথে রওনা দিল। জঙ্গলে পৌঁছাতে তারা দেখতে পায় একটি বাঘ জঙ্গলের ভিতর দৌড়ে যাচ্ছে। তারা বাঘকে দেখে ভয় পেয়ে যায় এবং পাশে একটি গাছের আড়ালও লুকিয়ে পড়ে। তারপর মা বলে যে আমাদের জঙ্গল থেকে সুযোগ বুঝে অন্য রাস্তা দিয়ে বেরিয়ে যেতে হবে। মেয়েটি বলে,
কেন মা, আমরা ফুল নেব না? ফুল নিতে গেলে আর জঙ্গল থেকে বেঁচে ফিরতে পারবো না, চল।
জঙ্গল থেকে বের হওয়ার সময় মেয়েটি দেখতে পায় একটি লাল গোলাপের চারা। মেয়েটি তার মাকে বলে,
দেখো মা, কত সুন্দর লাল গোলাপের চারা, আমি এটাকে নিয়ে নিই। তোর যখন এত ইচ্ছে তাহলে নিয়ে নে। মা দেখো, আমি চারাটিকে সুন্দর করে উঠিয়ে নিয়েছি।
আরেকটু সামনে গিয়ে আরও একটি নীল গোলাপের চারা দেখে সে সেটিকে উঠিয়ে নেয়। এরপর সে আরও একটি কালো গোলাপের চারা দেখতে পায়।
এই তিনটি চারা পেয়ে আমার অনেক খুশি লাগছে। আমাদের বাড়ির উঠানে এই চারাগুলোকে লাগিয়ে দিব। আচ্ছা, লাগিয়ে দিস।
সে সেগুলোকে তুলে নেয় ও খুশি মনে হেঁটে হেঁটে সেগুলোকে সাথে করে নিয়ে যায়। সেই চারাগুলোকে সে বাড়ির উঠানে লাগিয়ে দেয় ও সেই গাছে পানি দেয়।
এখন থেকে তোরাই আমার বান্ধবী।
হল। সন্ধ্যায় মা কাজের খোঁজে বেরিয়ে ফিরে এলো।
মা, কোনো কাজ পাওনি? না, কাল আবার কাজের খোঁজে বের হব।
রাত গভীর হলে তিনটি গোলাপ গাছ ফিসফিস করে কথা বলতে লাগল। তারা জানালো তারা তিন জাদুর বোন এবং একসাথে না থাকলে তাদের শক্তি কাজ করে না। হঠাৎ জাদুর আলো ঝলমল করে উঠল এবং পুরো উঠান এক সুন্দর ফুলের বাগানে পরিণত হল। সকালে ঘুম থেকে উঠে মেয়ে ও তার মা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তারা ভয় পেতে লাগল, বুঝতে পারল না কি ঘটছে। তখন গোলাপ গাছগুলো নিজেদের পরিচয় দিল এবং তাদের অভিশাপের গল্প বলল।
একদিন আমরা জাদুই তীর ছুঁড়ে জাদুর অনুশীলন করছিলাম। সেই সময় একটি পরী রাজ্যের পরী সেখানে দিয়ে তার দুই মেয়েকে নিয়ে উড়ে যাচ্ছিল। আমাদের তীর গিয়ে তার মেয়েদের শরীরে লাগে এবং তারা নিচে পড়ে যায়। তারপর পরীটি প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের কাছে আসে। আমরা ক্ষমা চাইলেও অভিশাপ দেয় যে আমরা তিন বোন গোলাপ গাছে পরিণত হব এবং আলাদা আলাদা পড়ে থাকব। যেদিন কেউ আমাদের একসাথে করবে এবং আমাদের শরীরে একদিন একটি নিষ্পাপ মেয়ে নদীর জল ছিটিয়ে দেবে, সেদিন আমরা আগের রূপ ফিরে পাব।
এসব শুনে মেয়েটি বলে,
আমি যাব তোমাদের মুক্ত করার জন্য জল আনতে।
তারপর মেয়েটি তাদের ঘর থেকে ঘটিটা নিয়ে যায় নদীর পাড়ে। নদীর কাছে জল চায় ও জল তুলে সে তা বাড়িতে নিয়ে আসে। তারপর তা গোলাপ গাছের উপর ছিটিয়ে দেয়। ছিটিয়ে দিতেই তারা তাদের আসল রূপ ফিরে পায়।
এবার তোমরা আগের মতো হয়ে যাবে।
এরপর রাজকুমারীরা বলে, আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব, এই বাগানটি তোমাকে আমরা উপহার দিয়ে গেলাম। এই বলে তারা আবার ভ্যানিশ হয়ে যায়, আর মা আর মেয়ে সুখে শান্তিতে থাকতে লাগে।